নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তবে সপ্তমীর রাত্রে আমরা একটু আশেপাশের এলাকাগুলোতে একটু ঘুরতে গিয়েছিলাম, মানে দেউলি, পেটুয়া, ডাঙ্গিসাই, তারপর এই কাছাকাছি এলাকার সমস্ত প্যান্ডেলগুলোতে, ময়নার সাইডের। তো দেখলাম যে পেটুয়ার যে প্যান্ডেলটি হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। আশেপাশের প্যান্ডেলগুলোও সুন্দর, তবে পেটুয়ারটা তুলনামূলকভাবে অনেক সুন্দর। আমরা অনেকেই বাইরের প্যান্ডেল মানে কলকাতা, তারপরে দূরের দূরের এলাকার প্যান্ডেলগুলোকে সুন্দরভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি, তবে আমাদের আশেপাশে এলাকায় এত যে সুন্দর প্যান্ডেল রয়েছে সেটা কিন্তু অতটাভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছে না। যাই হোক, তো প্যান্ডেলটি দেখে আমার তো দারুণ লেগেছে। আর প্যান্ডেলের থিমটা হচ্ছে কর্ণাটকের বিধানসভা। শুধু প্যান্ডেল নয়, প্যান্ডেলের সাথে সাথে প্রতিমাও হয়েছে অসম্ভব সুন্দর। তার সাথে আলোর যে ব্যাপারটি রয়েছে একেবারে মানানসই, মানে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য বজায় রেখে যে আলোটি দেওয়া হয়েছে, মানে এক কথায় যে দেখবে না সে খুব মিস করবে। যাই হোক, যারা যারা ঘুরতে ভালোবাসেন অথচ এখনও পেটুয়াতে এসে পৌঁছাননি, আপনারা কিন্তু একবার হাতে সময় নিয়ে এসে দেখতে পারেন। তবে যারা একটু ভিড়ভাট্টা পছন্দ করেন না, অ্যাভয়েড করতে চান, তারা একটু বিকেল বিকেল আসবেন, কারণ সন্ধ্যের পর থেকে প্রচণ্ড পরিমাণে ভিড়। এত সুন্দর প্যান্ডেল দেখার জন্য তো একটু ভিড় হবেই। তবে সামনের দিকটা অতটা ভিড় নেই, যেই সাইড থেকে মানুষজন ঢুকছে বেরোচ্ছে সেই সাইডটাতেই শুধুমাত্র ভিড়। সামনের দিকটা বেশ একটু ফাঁকা রয়েছে। যারা সামনের থেকে এসে ছবি টবি তুলতে মানে চান বা ছবি টবি তুলতে পছন্দ করেন, ছবি তোলার জন্যও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তবে দেরি না করে ঝটপট একবার চলে আসবেন পেটুয়াতে সুন্দর প্যান্ডেলটি দেখার জন্য। আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আশা রাখছি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো বাই বাই।